আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া সাফা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি মোহাম্মদ ফজলুল হক। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং রমজানুল মোবারক। সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। এবার ঈদে আপনাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছে আমরা। আপনারা দেখতে দেখতে চান তাহলে এই পাশ থেকে দেখেন, প্রচুর পরিমাণে twill pant, denim pant, dress pant, formal pant, তারপর trouser, black trouser, white trouser, huge পরিমাণ কালেকশন আছে। এছাড়াও আমাদের কালেকশন রয়েছে polo shirt, Indian polo shirt, China polo shirt এবং Indian T shirt, Indian polo shirt আছে। এছাড়া দেশি টি শার্ট, পলো শার্ট আছে। তাছাড়াও হিউজ পরিমাণ আমাদের শার্টের কালেকশন আছে। দেখেন হিউজ পরিমাণ শার্টের কালেকশন যদি দেখাতে চাই, একে একে দেখাতে অনেক সময় লাগবে। আমরা ভিডিওটা বেশি বড় করব না, যার জন্য খুবই সংক্ষিপ্ত আকারে আমি ভিডিওটা দিচ্ছি। এগুলো হচ্ছে শর্ট স্লিভের ভিতরে আছে। এছাড়া আমাদের এখানে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন এগুলো শার্ট, এগুলো শার্ট, গেঞ্জি, এগুলো শার্ট আছে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা মোবাইল ট্রাউজারগুলো এ পাশে আছে, আন্ডার প্যান্ট আছে, স্যান্ডেল গেঞ্জি আছে, মোবাইল প্যান্ট আছে, মোবাইল ট্রাউজার আছে, জগার্স আছে।
মোবাইলটা কই? মোবাইলটা কই ইয়েটা? আবার সামনে যান।
এই পাশে আছে আপনাদের প্রচুর পরিমাণ শার্ট কালেকশন আছে দেখেন। আর এই পাশটা দেখেন, আমি যদি বলতে চাই পশ্চিম পাশটা, এটা পুরোটাই আমাদের প্যান্টের কালেকশন, পুরোটা দেখেন। এবং ওই প্রান্ত থেকে শুরু করে এই প্রান্ত পর্যন্ত আমি উপরে যদি একটু দেখাতে চাই, আমরা সামান্য কিছু ভিউ করতে পারছি, জায়গা স্বল্পতার কারণে আসলে করতে পারি নাই। তো আমাদের আসলে প্রচুর কালেকশন আছে।
সালাম আলাইকুম।
আমি সবাইকে আহ্বান করব এই ঈদে, এই রোজায় অবশ্যই আমাদের শোরুমটা আপনারা ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।
ওকে, তাহলে শোরুমে আসতে গেলে ঠিকানাটা অবশ্যই লাগবে। আমাদের ঠিকানা হচ্ছে সাফা কর্নার, আর সাফা কর্নারটি হচ্ছে আপনার বগুড়া রানার প্লাজা লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। শপ নাম্বার থাকবে 56 পশ্চিম দক্ষিণ কর্নারে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01713173015, এই নাম্বার যোগাযোগের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।